হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। এখন আমার সাথে আছে ইমরান, আমার ফ্রেন্ড, তারপরে আরিফ ভাই আমার ফ্রেন্ড, তারপরে জসিম ভাই।
আরে ভাই,
তো তারা এখন আজকে তারা চলে যাবে, তারা বাংলাদেশ থেকে আসছিল ঘোরার জন্য এদিকে। এটা হচ্ছে Tripura মেলাঘর। এই সাইডটা হচ্ছে আপনারা যে দেখছেন, এই সাইডটা হচ্ছে মেলাঘর। এই এরিয়াটা দেখেন, গোমতী নদীর পাশে আমরা এখন আছি। এখানে দেখেন গোমতী নদীর পাশে। আর একটু দূরে যদি লক্ষ্য, এটা দেখা যাচ্ছে না, যদিও উজ্জয়ন্ত প্রাসাদটা দেখা যাচ্ছে না, মেলাঘর উজ্জয়ন্ত প্রাসাদ।
কাছে গেলে দেখা যাবে
তো
নীরমহল।
হ্যাঁ, উজ্জয়ন্ত প্রাসাদ, মেলাঘর উজ্জয়ন্ত নীরমহল তো দেখা যাচ্ছে না, এটা একদম ছোট দেখা যাচ্ছে। তো এই সাইডটা, এই যে এরিয়াটা, এই এরিয়াটা একটু দেখেন এখানে, এই এরিয়াটার সৌন্দর্য অনেক ভালো লাগতেছে আমাদের কাছে, তো অসাধারণ। তবে
স্পেশালি জসিমের।
হ্যাঁ, স্পেশালি জসিম ভাই অনেক খুশি।
আমি কুমিল্লা থেকে আসছি, ঢাকা থেকে জব করি।
হ্যাঁ,
আর ইমরান ভাই মানে একটা ভালো একটা সম্পর্ক আমাদের সাথে, ওনার সাথে। যদিও আমরা বাংলাদেশে থাকি কিন্তু ওনাদের সাথে সবসময় যোগাযোগ থাকে আলহামদুলিল্লাহ। এর আগেও আমি দুইবার আসছি, এখানে একবার, আরেকবার গেছি কলকাতা। আর আলহামদুলিল্লাহ এখানকার সবগুলি অনেক সুন্দর, নাইস ভিউ। আর পিছনে যে গোমতী নদী, এই গোমতী নদী আমাদের মানে কি বলে যে দাউদকান্দি গৌরীপুর গিয়ে মানে মেঘনা নদীর দিকে এটা শেষ হয়, মানে গোমতী নদী। আর খুব ভালো লাগতেছে যে আমাদের গোমতী নদী এখান থেকে উৎপত্তি, যে ওই নদীটা এখানে দেখতেছি আমরা। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বাংলাদেশে যাওয়ার জন্য সবাইকে নিমন্ত্রণ রইল।
এইটা হচ্ছে আমাদের আরিফ ভাই। আরিফ ভাই কিছু বলবেন?
আসলে আলহামদুলিল্লাহ ভালো। ঢাকা থেকে সবসময় চেষ্টা করি যে কোথাও বের হওয়ার জন্য, কিন্তু কাছাকাছি এরকম একটা পরিবেশে আসছি, অনেক ভালো লাগছে।
আমরা আসলে সাডেনলি একদিনের সফরে আসছি। আমরা গতকাল Agartala দিয়ে এদিকে India তে এন্ট্রি করছি, আর আজকে কুমিল্লা বর্ডার মানে বিবির বাজার দিয়ে আমরা এক্সিট করবো আর কি India থেকে। তবে আলহামদুলিল্লাহ এখানকার পরিবেশ, মানুষের ব্যবহার সবকিছুই মানে স্যাটিসফাইড আর শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ।
আর ইমরান ভাইকে অসংখ্য ধন্যবাদ যে উনি ওনার ব্যস্ততার মাঝে, তারপরে পারভেজ ভাই উনিও আছে আমাদের সাথে। যাক, বাংলাদেশে যাওয়ার জন্য সপরিবারে মানে আমন্ত্রণ কি বলে নিমন্ত্রণ রইল। আর আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, এই শুভকামনা রইল সবার জন্য। আর আমাদের সময় খুব শর্ট, আমরা এখন চেকপোস্টে চলে যাব।
ওকে গাইস, এখন আমরা এই জায়গা থেকে চলে যাব একদম চেকপোস্টের উদ্দেশ্যে। তো আমরা চেকপোস্ট হচ্ছে shimontopur sonamura দিয়ে। তো আমরা এখন ওইখানে যাব, গিয়ে তাদেরকে আমরা ওইখানে দিয়ে আসবো, তারা চলে যাবে।
পারভেজ ভাই, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এখন আমরা চলে যাচ্ছি চেকপোস্টের উদ্দেশ্যে।
সামনে।
কোথাও কোনো
হ্যাঁ, ওটা
এই হচ্ছে গোমতী নদী, যার উৎপত্তি ভারত থেকে এবং শেষ বাংলাদেশে। আরে একদিনের ট্যুর কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আসলে এভাবে বের হওয়া হয় না।
আর পারভেজ ভাই তো অসংখ্য ধন্যবাদ। ইমরান ভাই, পারভেজ ভাই, মানে আসলে আমরা এখানে যেরকম টাইমটা স্পেন্ড করছি, এটা মনে হচ্ছে যে আমরা বাংলাদেশেই আছি, যে আমাদের কোনো আত্মীয় বা রিলেটিভ।
আমার অনেক ভালো লাগতেছে আসলে, মানে একসাথে একটা কি এই জায়গাটা হচ্ছে ভারতের মধ্যে Tripura স্টেটে sonamura জেলার গোমতী নদী। এটা বাংলাদেশের সাথে এটা জায়গাটা বাংলাদেশের সাথে কুমিল্লা ডিস্ট্রিক্টের সাথে, বাংলাদেশ কুমিল্লা ডিস্ট্রিক্টের সাথে এই জায়গাটা, এরিয়াটা। হ্যালো এভরিওয়ান, এটা আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে শিউলি পার্ক। এই শিউলি পার্ক একটু দেখেন, শিউলি পার্কটা। আমরা শিউলি পার্কের একদম প্রথম গেটের সামনে দাঁড়িয়ে আছি।
Rabindranagar Shantipalli original address, Sonamura থেকে
এটি হ্যাঁ, এটা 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 অ্যাড্রেসটা হচ্ছে Rabindranagar শান্তিপল্লী shimontopur চেকপোস্টে।
300 মিটার দক্ষিণে।
আপনারা যদি চেকপোস্টে যান, চেকপোস্টে যাওয়ার রাস্তার দিকে রাস্তার পাশে এটা পেয়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হচ্ছি পারভেজ আপনাদের সাথে। তো এখন আমি আছি Rabindranagar চন্দ্রী কালীবাড়ি। এখানে একটা পার্ক আছে, শিউলি পার্ক। তো এখানে পার্কটা কেমন আমি জানতাম না, এখানে নতুন আসছি। তো আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাবো, যদি যাদের ভালো লাগে অবশ্যই আসবেন এখানে, দেখে যাবেন পার্ক কেমন। তবে এই পার্কের কাজ চলতেছে, একটু আপনাদের দেখাই পার্কটা ঘুরে ঘুরে।
এই যে এখানে পার্কের দর্শক আছে,
এটা পার্কে কাজ চলতেছে, এটা
ওয়াটারফল।
ওয়াটার পুল না, এটা ওয়াটার পুল তো বানাচ্ছে। তো এখানে ওয়াটার পুলের কাজ চলতেছে।
Sleeping waterfall.
হুম হুম। আর এখানে বিশেষ করে বাচ্চাদের জন্য পার্কটা তৈরি করা হয়েছে, বাচ্চাদের জন্য। তো এখানে যতগুলা কার্যক্রম সবগুলো বাচ্চাদের জন্য। আপনাদের একটু দেখাচ্ছি। এখানে ট্রেন আছে বাচ্চাদের জন্য, তারপরে বাচ্চাদের জন্য অনেক ডুলুনি আছে। দেখেন, আমি একটু দেখাই আপনাদের। এই ট্রেনটা যে দেখছেন, এটা কারেন্টে চলে, সুইচ দিলে এটা চলে। তারপরে এগুলা বাচ্চাদের জন্য তৈরি করা হয়েছে, এগুলাই বাচ্চাদের জন্য। এটা হচ্ছে শিউলি পার্ক।
হ্যাঁ, আমরা এখন আমি সামনের দিকে যাচ্ছি, দেখি কি কি আছে এখানের মধ্যে। আমি একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি এই পার্কের মধ্যে কি কি আছে। এটা হচ্ছে দুলুনি, এখানে বড় বড় দুলুনি করতে পারবে। তারপরে এটা এখানে এটা হচ্ছে বাচ্চাদের জন্য, এটা এটা বাচ্চাদের জন্য করা হচ্ছে। এখানে অনেক দুলুনি আছে দেখেন। এখানে দেখেন বাচ্চাদের জন্য। আমি একটু উপরে যাই, উপরে দেখি কি আছে। এই পার্কটা নতুন করতেছে। এখানে যারা আসতে চান আসতে পারবেন। এখানে টিকিটের দাম হচ্ছে 50 টাকা নেয়, ঢোকার টিকিট 50 টাকা করে নেয়। এটা বাচ্চাদের জন্য, এটা সুইচ দিলে চলে, এটাও কারেন্টে। এটা সম্ভবত একটা দোকান, যদিও দোকানটা এখন বন্ধ আছে, মানুষ তেমন নাই দেখে এজন্য দোকানটা বন্ধ। এখানে দুলুনি আছে। এটা হচ্ছে এরোপ্লেন বাচ্চাদের জন্য, এটাও চলে কারেন্টে। এটা হচ্ছে ঘোড়া বাচ্চাদের জন্য, এটাও চলে। এখানে এটা হচ্ছে বসার জায়গা।
এগুলো কি লালন দেয়? এরা কি পানির সাথে কালার দিলে
এই পার্কটা নতুন করতেছে, এটা কাজ চলতেছে পার্কের। যারা আসতে চান আসতে পারবেন এখানে।
এগুলাতে জীবনে ওয়াটারফল দেয়
এটা হচ্ছে শিউলি পার্ক। এটা হচ্ছে shimontopur চেকপোস্টে যাওয়ার রাস্তার মধ্যে, রাস্তার সাইডে, রাস্তার সাথে এই shimontopur চেকপোস্টের রাস্তার সাথে এই পার্কটা।
জলটা পুরোটা ব্লু দেখা যাবে।
PARBES Official চ্যানেলের মালিক পারভেজ সাহেব দেখেন ভালোবাসার মাঝখানে আছে এই মুহূর্তে। তবে তার পেটটা, হ্যাঁ তার পেটটা যেমনই হোক, পাশে ওনার পেটটা কিন্তু একটু বাড়ানো খুব সুন্দর দেখাচ্ছে, দেখছেন?
আমি আপনাদের ভালোবাসা দিচ্ছি, আর আপনার শুধু ভালোবাসা এখান থেকে নিয়ে যাবেন।
অনেক সুন্দর।
চলো
আপনারা অবশ্যই আসবেন এই পার্কটাতে, অনেক সুন্দর, অনেক কাজ চলতেছে।
এখানে কি রে? এখানে মানে এখানে লাফালাফি করা যায়।
হ্যাঁ হ্যাঁ, উপরে উঠলে এর বাচ্চাদের জন্য সময় 10 মিনিট, জুতা খুলে উঠুন, সময় 3 জনের বেশি উঠবেন না, ঠিক আছে?
আয় আয়, আমি একটু উঠি। হ্যাঁ এটা তো আচ্ছা, এটা দেখাচ্ছি।
এটা মনে হয় বাচ্চাদের জন্য।
আমি বললাম পড়ে যাবো না, পড়বো না, পড়তাম না,
এটা ওঠা ঠিক হবে কিনা বুঝতেছি না আর কি।
না রে
হ্যাঁ,
ওঠা যাবো বাচ্চাদের জন্য।
ওই শুধু বাচ্চাদের জন্য লেখা নাই তো কোথাও, এখানে লেখা আছে জুতা খুলে প্রবেশ করুন, সময় 10 মিনিট, 3 জন না, বাচ্চা যেহেতু উল্লেখ করে নাই, তাহলে আমরা উঠি, শুরু করি।
সময় 10 মিনিট, জুতা খুলে উঠুন, 3 জনের বেশি উঠবেন না। এটা বাচ্চা তো উল্লেখ করেনি। উঠ। উঠি।
বিসমিল্লাহ। ছিঁড়া যাইব পারভেজ, ছিঁড়া যাইব না?
আমি ভিডিওটা করি, তুই লাফা, একটু লাফ দে। এই দেখেন খুবই সাবধানতার সহিত কাজটা করতেছে, আর মনে মনে তো অনেকটা ভয় কাজ করতেছে। দেখেন কান্না ভালো লাগে শিশুবেলার সময়ের দিকে যাওয়ার জন্য। দেখেন দেখেন কি করতেছে, অনেক মজা পাইতেছে এখানে।
উঠবি?
না লাফ দিলে উপরে দে। এমনি, হ্যাঁ হ্যাঁ
কি রে,
না এমনি তুই লাফ দে, এমনি লাফ দিয়ে দাঁড়ায় থাক, তুই উপরে উঠবি, লাফ দিয়ে দাঁড়ায় থাক, লাফ দিয়ে দাঁড়ায় থাক, হ্যাঁ লাফ দিয়ে লাফ দে, হ্যাঁ দাঁড়া, সুজে দাঁড়া, দাঁড়া, হ্যাঁ দাঁড়া, এমনি লাফ দিয়ে দাঁড়ায় থাক।
আসলে দাঁড়াই থাকা জানো তো, থাকা যায়।
হ্যাঁ আচ্ছা না একটু সরে যাবে, সমস্যা কি, দাঁড়া, হ্যাঁ লাফ দে, লাফ দে, আবার দাঁড়া, হ্যাঁ
ওঠ তুই ওঠ, উঠবি? জুতা খুলে। স্প্রিং পুল, আপনারা যারা আসেন না অবশ্যই এখানে লাফাতে আসবেন। বড় 3 জন, বাচ্চা হলে 8-10 জন লাফানো যায়। পারভেজ
ভাঙ্গে নি পড়ি রে।
ভয় লাগে। এই শিউলি পার্কে অনেক কিছু আছে, ঠিক না? এখানে ইগলটা তুলছ উপরে।
এখানে আপনারা বন্ধুরা, এখানে আপনারা যদি সন্ধ্যা বিকাল টাইমে আসেন অনেক ভালো লাগবে আশা করি। একটা লেকের উপরে একটা দেখেন অনেক একটা মনোরম একটা দৃশ্য এবং ভালো লাগার একটা জায়গা তৈরি করেছে এখানে। তো এই জায়গা দিয়ে আমরা লেকের উপরে একটা হাঁটার একটা জায়গার ব্যবস্থা করেছে এখানে, একটা ব্রিজ বাঁশের ব্রিজ একটা তৈরি করছে এখানে, দেখেন। আমরা সেই এখন বিকেলবেলাতে এবং বিকেলবেলার হাওয়া আমাদের গায়ে লাগতেছে, সেই হাওয়ায় খেতে খেতে আমরা এই পার্কের ভিতরে অনেক আমাদের ভালো লাগতেছে। তো এই ব্রিজের উপরে হ্যাঁ,
আমি আছি। এই যে আপনারা ভিতরে আসতে পারেন চাইলে। আপনারা এই ব্রিজের যেই এই শিউলি পার্কের যে মেইন দেখার বিষয় যে সৌন্দর্যটা, এটা হচ্ছে এই লেকের উপরে যে ব্রিজটা করা, এই ব্রিজটার মধ্যে এই সাইডে আসার মতো ট্রেন রাস্তার মতো একটা সিস্টেম করছে যে সাইডেও আসা যায়, অনেক সুন্দর দেখার মতো একটা জায়গা। লেকটা অনেক সুন্দর, পুরা লেকের মধ্যে উপর দিয়ে চলা যায়।
আপনারা চাইলে এখানে আসতে পারবেন, যে কোনো সময় এটা খোলা থাকে। এটা হচ্ছে, আমি আবারও বলছি, এটার অ্যাড্রেসটা হচ্ছে shimontopur চেকপোস্টে যাওয়ার রাস্তার পাশে এটা পেয়ে যাবেন। এবং shimontopur যাওয়ার রাস্তা, যাওয়ার চেকপোস্টে যাওয়ার বেশি দূরে নয়, একদম কাছাকাছি। তো এটা যে পার্কটার অবস্থানটা, আর এটা এখানে এরিয়াটার নাম হচ্ছে
Rabindranagar কালীবাড়ি
রবীন্দ্র, হ্যাঁ,
চেকপোস্টে যাওয়ার সময় আর কি Rabindranagar.
অবশ্যই আমরা এই অ্যাড্রেসটা আপনাদের বলেছি, এটা আপনারা একটু মনোযোগ দিয়ে যদি আসতে চান তাহলে মনোযোগ দিয়ে এটা দেখবেন ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন এটার অবস্থানটা কোথায়। তো এটা হচ্ছে এখানের, আমরা এখন লাস্ট পর্যায়ে এই পার্কের। আর এই পার্কের ভিতরে বোটে যে একটা বোটে পার বোটে 50 টাকা করে নেয়। আমরা যত খুশি আপনারা লেকের ভিতর আপনারা পায়ে হ্যান্ডেল করে ঘুরতে পারবেন বোটে করে পানিতে। তো এই দেখে এটা হচ্ছে এখানে তিনটা বোট আছে, এখানে খুশি মতো যেটা পছন্দ হয় ভালো লাগে এটা নিতে পারবেন। আর এতটুকু আয়তন অনুযায়ী লেকটা এখানে, তারপরে এটা তো এই এখানে আমরা এটা শেষ, আমরা শেষের দিকে এখন আমরা চলে যাব, বিদায় নেব।
বিদায় নেব, বন্ধ
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা কামনা করি।
পুরা পুরা ওটা চালিয়ে রাখ।
খুদা হাফেজ।